ভাই সবারই খালি একটাই প্রশ্ন যে সাবস্ক্রাইবার কেন বাড়ে না, এক হাজার সাবস্ক্রাইবার কেন হয় না, কখন হবে, আমার তো সাবস্ক্রাইবার বাড়তেছে না। কেউ বলতেছে আমার তো ওয়াচ টাইম বাড়তেছে না, আমার তো ওয়াচ টাইম কমপ্লিট হচ্ছে না, সাবস্ক্রাইবার কমপ্লিট হচ্ছে কিন্তু ওয়াচ টাইম কমপ্লিট হচ্ছে না। ভাই একটা না তো একটা প্রশ্ন করেই আছে করেই আছে, আর একটা না একটা প্রশ্ন হবেই। ভাই সাবস্ক্রাইবার বাড়ানো যেরকম কষ্টকর ব্যাপার, ওয়াচ টাইম বাড়ানো তেমন তেমনই কষ্টকর ব্যাপার। ওয়াচ টাইম বাড়ানো একটু সহজ আছে, কিন্তু সাবস্ক্রাইবার বাড়ানো সেটা কঠিন আছে। কারণ সাবস্ক্রাইবার বাড়াতে গেলে আপনাকে মানুষের মন জয় করতে হবে, লোকের মন জয় করতে হবে, আপনার অডিয়েন্সের মন জয় করতে হবে, তাহলে আপনার ভিডিওতে আপনি সাবস্ক্রাইবার পাবেন। আর যদি মন জয় করতে না পারেন তাহলে কিন্তু আপনাকে সাবস্ক্রাইব কেউ করবে না। আর ওয়াচ টাইম ওয়াচ টাইমটা আপনি লং ভিডিও ছাড়বেন বেশি বেশি করে, লং ভিডিও ছাড়লে মানে ওয়াচ টাইম পূর্ণ হবে, এক বছরের ভিতরে ওয়াচ টাইম পূর্ণ হবে। কিন্তু সাবস্ক্রাইবারের বেলা একটু কঠিন ব্যাপার হয়। তো সাবস্ক্রাইবার বাড়াতে গেলে আপনাকে লোকের মন জয় করতে হবে, অডিয়েন্সের মন জয় করতে হবে। অডিয়েন্স আপনার কাছে কী চায়, কী ধরনের কী চায়, কী ধরনের কন্টেন্ট চায়, সেই ধরনের কন্টেন্ট আপনাকে বানিয়ে দিতে হবে। ভাই একটা ক্যাটাগরির কন্টেন্ট বানিয়ে দিতে হবে। আপনার বিভিন্ন ধরনের কন্টেন্ট যদি বানিয়ে দেন তাহলে কিন্তু আপনি সাকসেস হতে পারবেন না, কারণ বিভিন্ন কন্টেন্ট কেউ পছন্দ করবে না। বিভিন্ন কন্টেন্ট যদি বানান তাহলে সেটা রিকমেন্ডেশন হবে না। যখন রিকমেন্ডেশন হবে না মানে ইমপ্রেশন হবে না, ইমপ্রেশন যখন হবে না তখন আপনার ভিডিও কেউ দেখবে না, কারণ তার সামনে কারোর সামনে আপনার ভিডিও যাবে না। সেজন্য একটা ক্যাটাগরি ভিডিও বানাতে হবে আপনাকে। আপনাকে একটা ক্যাটাগরি ভিডিও বানাবে যখন, তখন আপনার অটোমেটিক্যালি ইমপ্রেশন বাড়বে। ইমপ্রেশন যখন বাড়বে তখন আপনার ভিডিও সবাই দেখবে, সবার সামনে যাবে, একশো জন দেখলে সেখানে একটা সাবস্ক্রাইবার কমেও আসবে। তো কিভাবে আপনারা সহজে সাবস্ক্রাইবার বাড়াবেন, একটা টেকনিক আছে। একটা টেকনিক খাটিয়ে যদি আপনারা কাজ করতে পারেন তাহলে কিন্তু আপনার সাবস্ক্রাইবার নিশ্চয়ই বাড়বে। টেকনিকটা কি, আজকে আমি সেই টেকনিকটা আলোচনা করব। আমি সেই টেকনিকটা আলোচনা করার জন্য আপনাদের সঙ্গে আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। আর এই সপ্তাহের উইনার যদি আপনি হতে চান তাহলে আপনি বেশি বেশি কমেন্ট করবেন, যাতে আপনার চ্যানেলটা যদি প্রমো ফ্রি প্রমোট করতে চান তাহলে বেশি করে কমেন্ট করবেন। যদি বেশি করে কমেন্ট করেন তাহলে যদি উইনার হতে পারেন তাহলে আপনার চ্যানেলকে ফ্রি প্রমোট করে দেওয়া হবে। চলুন ভিডিওটি আরম্ভ করি। সাবস্ক্রাইবার বাড়াতে গেলে কি করবেন? সাবস্ক্রাইবার বাড়াতে গেলে আপনাকে আমি যে পরামর্শটা দিব সেই পরামর্শতে যদি কাজ করেন তাহলে নিশ্চয়ই সাবস্ক্রাইবার হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। কিন্তু সাবস্ক্রাইবার বাড়াতে গেলে আপনাকে প্রথমত আপনি ইউটিউব ইউটিউব অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করবেন। ইউটিউব অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করার পর দেখবেন এখানে আপনার চ্যানেলের লিঙ্কটা ক্রিয়েট করবেন। আপনার একটা চ্যানেলের লিঙ্ক ক্রিয়েট করবেন। লিঙ্ক লিঙ্ক ক্রিয়েট করার পর আপনি সেই লিঙ্কটাকে মানে একটা কনভার্ট করে জেনারেট করবেন একটা লিঙ্ক। কি লিঙ্ক জেনারেট করবেন? One K subscriber generate link, মানে ওয়ান কে সাবস্ক্রাইবার, যাতে ওয়ান কে সাবস্ক্রাইবার অতি তাড়াতাড়ি হয় তার জন্য কিন্তু লিঙ্ক জেনারেট করার একটা অপশন আছে, সেই অপশন সেই লিঙ্কটা জেনারেট করবেন। তার জন্য কী করবেন, আপনার চ্যানেলের লিঙ্কটাকে কপি করে নেবেন। তো যখন প্রোফাইলে ক্লিক করবেন, ক্লিক করার পর উপরে দেখুন ভিউ চ্যানেল, ভিউ চ্যানেলে ক্লিক করেন, তারপরে থ্রি উপরে থ্রি ডট থ্রি ডটে ক্লিক করলেন, শেয়ার অপশনে ক্লিক করলেন, করার পর নিচে কপি লিঙ্কে ক্লিক করলেন, কপি হয়ে গেল, লিঙ্কটা কপি হয়ে গেল। আপনার চ্যানেলের যে আমি এই চ্যানেলের লিঙ্কটা আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এখন এটাকে মিনিমাইজ করে দিলাম। মিনিমাইজ করে দেওয়ার পর দেখুন এখন কি করবেন, ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নিলাম। এখন ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেওয়ার পর এখানে সার্চ করতে হবে one K subscriber link generate, one K subscribe link generate. এখানে দেখুন অটোমেটিক্যালি এই জায়গায় আছে আমার, এইটাতে আমি ক্লিক করব। এটাতে আপনি আপনারা লিখবেন যে one K subscribe link generate, এটাতে ক্লিক করলাম। যখন ক্লিক করলাম তখন কিন্তু একটু ওয়েবসাইট আসবে। এই ওয়েবসাইট আসলে প্রথম ওয়েবসাইট যে আছে এনটেন্ডি, এই এনটেন্ডি ওয়েবসাইটটাতে ক্লিক করবেন। ওই এনটেন্ডি ওয়েবসাইটে ক্লিক করলেন, ক্লিক করার পর নতুন একটা পেজ আসলে। এখানে দেখুন click to subscribe link generate, click to subscribe link generate, click to subscribe link generate. দেখুন এখানে দিতে হবে আপনার চ্যানেলের ইউআরএলটা, আর এখানে জেনারেট সাবস্ক্রাইব লিঙ্কে ক্লিক করতে হবে, তারপরে আপনার লিঙ্কটা ক্রিয়েট হয়ে যাবে। তো এখন আমি এখানে যে লিঙ্কটা আমি আনছি সেই লিঙ্কটা আমি এখানে পেস্ট করে দিয়ে দিই। আমি লিঙ্কটা পেস্ট করে দিয়ে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে কী করবেন, এখন এই জায়গায় ক্লিক করতে হবে, এই জায়গায় ক্লিক করতে হবে। তো আমি এই জেনারেট সাবস্ক্রাইব লিঙ্কে ক্লিক করলাম। তো লিঙ্ক ক্লিক করার সঙ্গে সঙ্গে নিচে কিন্তু লিঙ্ক জেনারেট হয়ে গেছে। এখন কি করবো, এই কপি ক্লিক টু কপি লিঙ্কে ক্লিক করব। ক্লিক টু কপি লিঙ্কে ক্লিক করার পর দেখবেন এখানে লিঙ্ক কিন্তু কপি হয়ে গেল, লিঙ্কটা অটোমেটিক্যালি কপি হয়ে গেল। লিঙ্ক কপি হলে এখন এটাকে মিনিমাইজ করলাম। মিনিমাইজ করি এখন কি কাজ, এখন হলো আসল কাজ। এই কাজটা কিন্তু মেন কাজ। এই আবার ইউটিউব অ্যাপসটাকে ওপেন করবেন। ইউটিউব অ্যাপসটাকে ওপেন করার পর এখানে যখন যাবেন, যাওয়ার পর এখানে আপনার ক্যাটাগরি অনুযায়ী চ্যানেল সাবস্ক্রাইব চ্যানেল সার্চ করবেন, চ্যানেল সার্চ করবেন। তো আমি একটা চ্যানেল সার্চ করতেছি, ক্রিয়েটর সার্চ, যেহেতু আমার tech tech related channel, tech related video আমারগুলো, তার জন্য আমাকে creator search two point zero এই চ্যানেলটাকে আমি ক্লিক করলাম। ক্লিক ক্লিক করার পর এখানে ভিউ চ্যানেলে ক্লিক করলাম। তো ভিউ চ্যানেলে ক্লিক করার পর দেখুন এখানে ভিজিট কমিউনিটি, এই ভিজিট কমিউনিটি অপশনটা সব চ্যানেলে নাই, কিন্তু সবগুলো চ্যানেলে নাই। হ্যাঁ, আপনার ক্যাটাগরি অনুযায়ী যে চ্যানেলটাতে পাবেন সেই চ্যানেলটাকে প্রথমে সাবস্ক্রাইব করতে হবে। চব্বিশ ঘন্টা পর আপনি সেই চ্যানেলে কমিউনিটি পোস্ট করতে পারবেন আপনি, না হলে পাবেন না। তো দেখবেন ভিউ মানে চ্যানেল ঢুকে ভিউ চ্যানেল গিয়ে দেখবেন ভিজিট কমিউনিটি আছে না নেই। যদি ভিজিট কমিউনিটি থাকে তাহলে সেই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। চব্বিশ ঘন্টা পরে আপনি সেই চ্যানেলে আসিয়ে আপনি কমিউনিটি পোস্ট করবেন। কিভাবে কমিউনিটি পোস্ট করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি যে দেখালাম কমিউনিটি কমিউনিটি ভিজিট কমিউনিটি, এই ভিজিট কমিউনিটিতে ক্লিক করতে হবে। ভিজিট কমিউনিটিতে যখন ক্লিক করব, ক্লিক করার পর কমিউনিটি পোস্টের অপশনটা খুলে আসবে। এখানে দেখুন কমিউনিটি পোস্টে পোস্টটা খুলে আসলে এখানে দেখুন শুধুমাত্র ভাববেন যে আমি বোধহয় একাই আমি মানে পোস্ট করব। নিউজটে গেলাম, নিউজটে যাওয়ার পর নতুন নতুন কারা পোস্ট করছে, নতুন পোস্টগুলো দেখুন আগে। দেখুন আঠাশ সেকেন্ড আগে একজন পোস্ট করছে, হ্যাঁ পঁয়তাল্লিশ সেকেন্ড আগে, ছয় ছয় মিনিট আগে, সাত মিনিট আগে। এগুলো কিন্তু মানে একজনে পোস্ট করেনি, অনেক আলাদা আলাদা। এখন সব চ্যানেলের নাম আলাদা আলাদা আছে, অন্যজন অন্যজনে মানে সবাই কি করছে আর কি, দেখছেন দেখছেন এগুলো পোস্ট করতে হবে। এই পোস্টগুলো করার জন্য এখানে যে ফটো দিচ্ছে, তাই না, এখানে কিন্তু ফটো দিচ্ছে, এই ফটোগুলো কিন্তু ওনাদের চ্যানেলে গিয়ে এই ফটোগুলো পাবেন না, কারণ এই ফটোগুলো অন্য জায়গা থেকে আনছে। এই ফটোগুলো অন্য জায়গা থেকে আনি এখানে পেস্ট করে মানে ফটো শুধু লিঙ্কটা শুধু দিয়ে দিছে, লিঙ্ক প্লাস ফটো দিয়ে দিছে এখানে। হ্যাঁ, তো এর জন্য কি করবেন, কোথায় যাবেন, এখন ফটো ফটো একটা আনতে হবে, ফটো একটা একটা ডাউনলোড করতে হবে। ফটো ডাউনলোড কীভাবে কোথা থেকে করবেন, প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে আপনারা ইমেজ সার্চ লিখে ক্লিক করবেন, প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পর সার্চ বারে যাবেন, সার্চ বারে গিয়ে এখানে সার্চ ইমেজ, সার্চ ইমেজ, এই সার্চ ইমেজ যে আছে এই সার্চ ইমেজে ক্লিক করবেন। সার্চ ইমেজে যখন ক্লিক করলাম তখন দেখুন উপরে বা এই যে নিচে একটা ই আছে, এই অ্যাপ্লিকেশনটা, এই অ্যাপ্লিকেশনটা ওপেন অন করে ই করবেন, ইনস্টল করে নেবেন। এই অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে নেওয়ার পরে দেখবেন এখানে মানে অনেক প্রকারের ই পাবেন, ফটো পাবেন। আপনি সার্চ করবেন, আপনার যেই ফটোর প্রয়োজন সেই ফটোটা আপনি সার্চ করবেন, আপনার খুব মর্জি মতে আপনি ফটো সার্চ করবেন। হ্যাঁ, এখানে কোনো ধরনের ওরা মানে যেটা দিবে ওটা হবে না, আপনি যে কোনো ফটো সার্চ করবেন সেই ফটো পাবেন। আপনি সেটা দেখবেন, আমি লাইভ প্রুফ দেখাইতেছি, ইনস্টল হতে দিন। ইনস্টল হওয়ার পরে আমি লাইভ প্রুফ আপনার দেখাতে এখন ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর দেখুন মানে আমি একদম লাইভ দেখাইতেছি, কিন্তু এই লাইভ যদি না দেখিয়ে এই লাইভ দেখিয়ে যদি আপনারা না শিখতে পারেন তাহলে কিন্তু আমার কিছু করার নেই। ইমেজ সার্চ এখানে আসছে। তো এইভাবে যখন আপনারা কাজ করবেন তখন আপনাদের সাবস্ক্রাইবার অটোমেটিকলি বাড়বে, কিন্তু এর জন্য আর সাবস্ক্রাইবারের জন্য আর চিন্তা করতে হবে না যে সাবস্ক্রাইবার কেন বাড়তেছে। এখানে সার্চ বারে সার্চ করতে হবে, দেখুন এই যে এই জায়গায় সার্চ করতে হবে, এই জায়গায় এই জায়গায় সার্চ করতে হবে। তো এই জায়গায় আমি সার্চ করতেছি, কি সার্চ করব, আপনাদের মানে মন মতে একটা সার্চ করবেন যে আপনি সেখানে কি কি পিকচার চান। আমি এখানে একটা পিকচার চাবো তাজমহল, আমি তাজমহল লিখে সার্চ করলাম। তাজমহল লিখে লিখে যখন সার্চ করলাম তখন দেখুন তাজমহলের পিকচার এসে গেছে। দেখছেন তাজমহলের পিকচার এসে গেছে, তাজমহলের পিকচার এসে গেছে। আমি যদি সার্চ করি লাল কেল্লা, লাল কেল্লা, লাল, এখন লাল কেল্লার ফটো আসছে, দেখেন লাল কেল্লার ফটো এসে গেছে। এমন করে আপনি যে কোনো যে কোনো লোকের ফটো, যে কোনো মানে ইয়ের ফটো আমরা আপনারা ডাউনলোড করতে পারেন। সেই ডাউনলোড করার পর সেই ফটোগুলো, সেই ফটোটা কী করবেন, মানে সেখানে পেস্ট করে দেবেন, মানে পোস্ট করে দেবেন। আমি এখান থেকে একটা ফটো নিয়ে আমি পোস্ট করে দেখাইতেছি। এই ফটোটা আমি ডাউনলোড করতেছি, এই ফটোতে আমি ক্লিক করলাম, এই ফটোতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখানে নিচে ডাউনলোড অপশনটা আছে, এই ডাউনলোড অপশনে ক্লিক করলাম। এই ডাউনলোড অপশনে যখন ক্লিক করব তখন কিন্তু মানে দেখুন অ্যালাউ চাবে, অ্যালাউ দিয়ে দিবেন। প্রথমবার অ্যালাউ চাবে, তারপর তার অ্যালাউ চাবে না, ডাউনলোড হয়ে গেছে, ডাউনলোড হয়ে গেছে। এটাকে এখন মিনিমাইজ করে দিলাম। মিনিমাইজ করে দেওয়ার পর আবার ইউটিউব অ্যাপসটাকে ওপেন করলাম। ইউটিউব অ্যাপসটাকে ওপেন করিয়ে এখন কি করবেন, সেই চ্যানেলে যাবেন, সেই চ্যানেলে যাবেন creator search two point zero, creator search two point জিরোতে গেলাম আমি। আপনারা আপনাদের অনুযায়ী আপনারা চ্যানেলে যাবেন। আমার যেহেতু আমার এটা চ্যানেলে আমার ভিউ চ্যানেলে গেলাম, এটা আমার ক্যাটাগরি চ্যানেল। তো এখন ভিজিট কমিউনিটিতে গেলাম। ভিজিট কমিউনিটিতে যাওয়ার পর দেখুন এখানে নিউয়েস্টে গেলাম। নিউয়েস্টে যাওয়ার পরে এগুলো যে কি আছে এদের সঙ্গে আমার পোস্টটা করতে হয়, তাই না? ছত্রিশ সেকেন্ড আগে একজনে পোস্ট করছে। তো what's on your mind, what's on your মাইন্ডে ক্লিক করলাম। হোয়াটস অন your মাইন্ডে যখন ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে কিছু লিখতে হবে। এখানে আমি যে চ্যানেলের লিঙ্কটা আনছি, লিঙ্কটা আমি এখানে পেস্ট করে দিয়ে দিলাম। আগে লিঙ্কটা পেস্ট করে দিয়ে দিলাম। তার আগে কিছু লিখতে লিখতে পারেন, আমরা কিছু লিখতে পারেন, মানে আপনার অনু আপনার মানে মন মতো আপনি কিছু লিখবেন। হ্যাঁ, আমি লিখলাম welcome to my channel, আমি লিখলাম welcome to my channel লিখে ফটো এখন কীভাবে দেবো, ফটো দেওয়ার জন্য এখানে দেখুন নিচে দেখুন এই যে গ্যালারির অপশন আছে, এই গ্যালারির অপশনে ক্লিক করতে হবে। এই গ্যালারির অপশনে যখন ক্লিক করলাম তখন কিন্তু ফটো অ্যালাউ কন্টিনিউ চাবে, কন্টিনিউ দিয়ে কন্টিনিউ করে দিলাম। এটা কন্টিনিউ করলে হবে না, অ্যালাউ করলাম প্রথম টাইম যেহেতু এগুলো করতে হবে। তারপর এখানে ইমেজটা আসছে, এই ইমেজটাতে আমি ক্লিক করলাম। ইমেজটাতে ক্লিক করে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর এটা ডান করে দিলাম, ডান করলাম। ডান করার পর এখানে কিন্তু ফটোটা পোস্ট হয়ে যাবে। এখানে আপলোড আপলোড হচ্ছে। আপলোড হওয়ার পর সে এই আপলোড হওয়ার পর এখানে দেখুন পোস্ট নামের অপশনটা এটা হোয়াইট হয়ে গেল। অ্যান্ড পোস্টে ক্লিক করব। এই পোস্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এটা পোস্ট হয়ে গেল, পোস্ট হয়ে যাবে। পোস্ট করে পোস্টে ক্লিক করলাম আর এখন এই আমার পোস্টটা পোস্ট হয়ে গেল। হুম, এইভাবে আপনারা কী করবেন, কমিউনিটি পোস্টে পোস্ট করবেন। কমিউনিটি পোস্টে যখন পোস্ট করবেন, এই যে দেখুন পোস্টটা হয়ে গেল জিরো সেকেন্ড আগে, এখন ছত্রিশ সেকেন্ড আগে for all time support, for all time support একজনে দিচ্ছে। তারপরে আসিফা ইয়াসমিন, আসিফা ইয়াসমিনের একটা পোস্ট দিছে।
তারপর কি করবেন, এটা পোস্ট করার পর এই পোস্টগুলো যারা যারা দেখবে সবাই যদি আপনার যাকে মানে পছন্দ হবে তাকে হয়তো এঙ্গেজমেন্ট এঙ্গেজ তৈরি করবে, তাদের সঙ্গে কমেন্ট করবেন। যেমন আপনি আছেন, আপনি নিজে একজনকে কমেন্ট করবেন। যেমন আমি একটা কমেন্ট করে দেখাচ্ছি, আসিফা ইয়াসমিন, আসিফা ইয়াসমিনকে ইয়াসমিনের ইয়ে যখন ক্লিক করব, এটা ফটো তো ক্লিক হলো, তো চ্যানেল এরা চ্যানেলে লিঙ্ক দেয়নি, হ্যাঁ এরা চ্যানেলে লিঙ্ক দেয়নি, লিঙ্ক না দেওয়ার জন্য এখানে আমি ক্লিক করতে পারলাম না। এই চ্যানেল লিঙ্ক, এই যে আসিফা ইয়াসমিন, এটাতে লিঙ্ক দিয়ে দিছে, এই যে আসিফা ইয়াসমিন তিন মিনিট আগে যে পোস্ট করছে লিঙ্ক দিয়ে দিছে। এই লিঙ্কে যখন ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন এখানে ভিউ চ্যানেল, ভিউ চ্যানেলে ক্লিক করলাম। ভিউ চ্যানেলে ক্লিক করার পর তেনার চ্যানেলে কিন্তু আমি ঘুষে গেলাম, ভিতরে ঢুকে গেলাম। ঢুকে যাওয়ার পর ভিডিওতে ক্লিক করলাম, এবার শর্টে ক্লিক করলাম, কোথায় যাবেন, যেখানে ইচ্ছা ওইখানে যেতে পারবেন। তো ভিডিওতে ক্লিক করলাম, ভিডিওতে ক্লিক করার পর ভিডিও অন ওপেন করলাম। ভিডিও ওপেন করার পর এখানে আমি কি করব, ভিডিওতে ভিডিওতে ওপেন করার পর এখানে কমেন্টে যাব। কমেন্টে যাওয়া তেনার সঙ্গে আমি কমেন্ট করব। নাইস লিখে যখন কমেন্ট করলাম, মানে দুইজনের মাঝে এমন করি একটা মানে কথোপকথন করি করি এঙ্গেজ তৈরি করতে হবে। এঙ্গেজমেন্ট এঙ্গেজমেন্ট তৈরি করার পর এঙ্গেজমেন্ট তৈরি করার পর কিন্তু আপনি তাকে সাবস্ক্রাইব করবেন, উনিও আপনাকে সাবস্ক্রাইব করবে। এমন করি যখন করবেন তখন আপনার সাবস্ক্রাইবার অটোমেটিকলি বাড়ি থাকবে, বাড়ি থাকবে, বাড়ি থাকবে ভাই। এই জন্য সাবস্ক্রাইবার নিয়ে চিন্তা করার দরকার নেই। এই কাজ যদি করেন, একটা লিঙ্ক খালি যদি জেনারেট করে সেটা পেস্ট করে দিন, সেটা পেস্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার সাবস্ক্রাইবার দ্রুত বাড়বে, আর এক হাজার সাবস্ক্রাইবার খুব সহজে মানে পূর্ণ হবে, খুব সহজে পূর্ণ হবে আপনার এক হাজার সাবস্ক্রাইবার। তো ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। আবারও দেখা হবে নতুন এক ভিডিও নিয়ে। এখন রাখছি, আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।